আজ আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করব। দুই হাজার ষোলো সালে সুইডেনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সিডা, আঞ্চলিক নারীবাদী এনজিও এরো এবং দেশীয় নারীবাদী এনজিও নারীপক্ষ এর যৌথ উদ্যোগে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যৌন শিক্ষার অবস্থা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা হয়। এতে সহায়তা দেয় ইউরোপীয় ইউনিয়ন। এই প্রতিবেদনে পাঠ্য বইগুলোর যৌন শিক্ষা অংশের বেশ কিছু দিকের সমালোচনা করা হয়েছে। যেমন বইগুলোতে পর্নোগ্রাফি দেখার মতো কাজগুলো সমাজের জন্য হুমকি বলা হয়েছে। মাদ্রাসা বোর্ডের বইতে বলা হয়েছে জিনা, সমকামিতা হারাম, যৌনতা কেবল স্বামী এবং স্ত্রীর মধ্যে হতে পারে। এনজিওদের বানানো প্রতিবেদনে এই বিষয়গুলোর সমালোচনা করা হয়েছে। তাদের মতে যৌন শিক্ষার মাধ্যমে শিশু কিশোরদের শেখানো উচিত পর্নোগ্রাফি খারাপ কিছু না, জিনা এবং সমকামিতা নিষিদ্ধ কিছু নেই, আর যৌনতা কেবল স্বামী এবং স্ত্রীর মাঝে হতে হবে বিষয়টি কেবল এমন নয়। যৌন শিক্ষা কারিকুলামের ব্যাপারে সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গিকে ইসলামী উগ্রবাদের সাথে কোনো সম্পর্ক আছে কি না এ বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে এই প্রতিবেদনে। ঠিক একই সুরে দুই হাজার আঠারো সালের ব্র্যাকের একটি প্রতিবেদনে এই কারিকুলামের সমালোচনা করা হয়েছে। কারিকুলামটিকে অপূর্ণ বলা হয়েছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে এতে হস্তমৈথুন সম্বন্ধে কোনো আলোচনা নেই, জেন্ডার আইডেন্টিটি অর্থাৎ এলজিবিটিকিউ প্লাস এই সম্পর্কে কোনো আলোচনা নেই, বিবাহপূর্ব যৌনতা সম্পর্কে কোনো আলোচনা নেই। ব্র্যাকের মতে এগুলো পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা উচিত। এবার আসুন আমরা নারী সংস্কার কমিশনের সদস্যবৃন্দের লিস্ট একটু দেখি। সেখানে প্রথমে যার নাম আছে তিনি হচ্ছেন শিরিন পারভিন হক, প্রতিষ্ঠাতা সদস্য নারীপক্ষ ও কমিশন প্রধান, এবং তিন নম্বরে আছেন কামরুন নাহার, আইনজীবী ও পরিচালক নারীপক্ষ। আপনারা কি খেয়াল করেছেন নারী সংস্কার কমিশনের যারা সদস্য তাদের ভিতরে দুইজন, একজন হচ্ছেন প্রতিষ্ঠাতা সদস্য নারীপক্ষের, আরেকজন হচ্ছেন আইনজীবী ও পরিচালক নারীপক্ষের। তো নারীপক্ষের বিষয়টা নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি। তাদের মতে যৌন শিক্ষার মাধ্যমে শিশুদের শেখানো উচিত পর্নোগ্রাফি সমাজের জন্য হুমকি না। তাদের মতে জেনা, সমকামিতা এটা নর্মাল একটি বিষয়, এটি নিষিদ্ধ কোনো বিষয় নয়, এবং তারা বলতে যাচ্ছে স্বামী এবং স্ত্রীর বাইরেও যৌন সম্পর্ক স্থাপন করা যায়। এবং এই নারী বিষয়ক সংস্কার কমিশন সদস্যবৃন্দের দুই নম্বরে আছেন Mahin Sultan, senior fellow, BRAC Institute of Governance and Development. একটু পূর্বে ব্র্যাকের ব্যাপারে আলোচনা করেছি, যারা কারিকুলামের ব্যাপারে সমালোচনা করেছেন, কেন এখানে হস্তমৈথুন সংক্রান্ত আলোচনা নেই, জেন্ডার আইডেন্টিটি বা এলজিবিটিকিউ প্লাস সম্পর্কে আলোচনা নেই, বিবাহপূর্ব যৌনতা সম্পর্কে আলোচনা নেই, এ বিষয় নিয়ে তারা আপত্তি তুলেছে। আমরা দেখতে পেলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যবৃন্দদের প্রথম তিনজনই বিতর্কিত। এবং আমরা যদি নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদন তার দুশো ছাব্বিশ নম্বর পাতায় নজর দেই, সেখানে উল্লেখ আছে পরবর্তী নির্বাচিত সরকারের করণীয় এই শিরোনামে অধ্যায় ছয়ে তার উল্লেখ করেছেন নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসমুক্ত সমাজ। এই ক্ষেত্রে তারা সুপারিশ করেছেন প্রতিষ্ঠানের ক্ষেত্রে বৈচিত্র্যময় জনগোষ্ঠীর মামলা দায়ের, তদন্ত ও বিচারিক কার্যক্রমে সহায়তার জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানে দোভাষী ও ইশারা ভাষার দক্ষ ব্যক্তিদের তালিকা রাখা, যাতে প্রয়োজন অনুযায়ী সহায়তা করা যায়। এখানে তারা লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী বলতে এল কিউ প্লাস এদের কথা উল্লেখ করেছে। যেহেতু আমাদের সমাজে সমকামিতা বা লেসবিয়ান, গে এই বিষয়গুলোকে ভালো চোখে দেখা হয় না, সেজন্য তারা এখানে শব্দের মারপ্যাচ করেছে। তারা সেখানে লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর কথা উল্লেখ করেছে। মূলত এর পিছনে রয়েছে এলজিবিটিকিউ প্লাস বা এই জাতীয় যারা বিকৃত মানসিকতার লোক রয়েছেন তাদের অধিকার নিশ্চিত করা বা একে নর্মালাইজ করা। সাথে সাথে তারা আরও উল্লেখ করেছেন, সহিংসতার শিকার ভুক্তভোগীদের জন্য সহায়তা পরিষেবা সহজ করতে আইন, থানা, হাসপাতাল ও আদালতকে Naribandhob করতে বিদ্যমান প্রজ্ঞাপন বাস্তবায়নে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা। এখানে সহিংসতার শিকার ভুক্তভোগী বলতে কিন্তু এলজিবিটিকিউ প্লাস বা এই জাতীয় বিকৃত মানসিকতার যারা আছেন তারা অন্তর্ভুক্ত, কিন্তু এই বিষয়টাকে নর্মালাইজ করার জন্য তারা এখানে Naribandhob শব্দটি ব্যবহার করেছে। এখানে জাস্ট তারা ভাষার খেলা খেলছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। মজার ব্যাপার হচ্ছে এ বিষয়টি তারা নিজেরাও স্বীকার করেছে। আপনারা যদি নারীপক্ষের ওয়েবসাইটে যান, সেখানে তাদের পোস্টার সেকশনে একদম সর্বশেষে যে পোস্টারটি রয়েছে সেটা যদি আপনি ওপেন করেন, সেখানে দেখবেন সেখানে যে শব্দটি তারা ব্যবহার করেছে, লড়াইটা ভাষারও, অর্থাৎ তারা ভাষা দিয়েও লড়াই করছে। এভাবে শব্দের মারপেচে এদেশের আপামর জনসাধারণকে তারা বিভ্রান্ত করছে। আসুন আমরা তাদের এই সকল শব্দের মারপ্যাচে বিভ্রান্ত না হই, নিজে জানি অপরকে জানাই।